Modifier নিয়ে আমরা অনেক অনেক বেশি ভয়ে থাকি, বাট বোর্ড কোয়েশ্চেন বোঝার মাধ্যমে, ভালোভাবে পড়ার মাধ্যমে কিন্তু মডিফায়ারে অনেক ভালো মার্কস তোলা যায়, ফুল মার্কস পাওয়া যায়। সো তোমরা যারা মডিফায়ারের জন্য অনেক অনেক রুলস পড়তে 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 ব্যস্ত হয়ে গেছো, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে মডিফায়ারে শুধু রুলস পড়লে হবে না, অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। এই জন্য তোমাদের ধারাবাহিক আয়োজন নিয়ে আমি আবার হাজির হয়েছি তোমাদের জন্য ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন সমাধান নিয়ে। সো আমি দুর্দান্ত টেকনিক এবং সবচেয়ে সহজ উপায়ে পড়ানোর চেষ্টা করব। আমি টেকনিকের বিষয়টা যদি বলি, আমি প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন যখন সমাধান করেছি তোমরা দেখেছো যে আমি সবার আগে হচ্ছে তোমার উত্তরে চলে যাই না, আমি সবার আগে হচ্ছে প্রশ্নে, তার মানে হচ্ছে ব্র্যাকেটে আগে খেয়াল করতে বলেছি। দেখো এখানে বলেছে প্রি মডিফাই the noun, তার মানে এখানে অ্যান্সার অ্যাডজেক্টিভ। আমরা জানি প্রি মডিফাই the noun মানে হচ্ছে অ্যাডজেক্টিভ। যারা আমার ক্লাস করেছো, আমার মডিফায়ারের অনেক ক্লাস আছে, তোমরা ইউটিউবে দেখো অনেকগুলো ক্লাস আছে। আর পেইড কোর্সে আমি খুব সুন্দরভাবে তোমাদেরকে আরও সুন্দরভাবে পড়িয়েছি, মনে আছে যারা আমার পেইড ব্যাচের স্টুডেন্ট, তো তোমাদের মনে থাকার কথা। তো প্রি মডিফাই the noun, এর তার মানে এটা হবে অ্যান্সার অ্যাডজেক্টিভ। এরপর দেখো post modify the verb with a prepositional phrase. Prepositional phrase মানে কি? এটার উত্তরটা হবে প্রিপোজিশন প্লাস আরও কিছু, প্রিপোজিশন প্লাস আরও কিছু। ফ্রেজ মানে হচ্ছে আরও কিছু, তার মানে প্রিপোজিশন বসবে সাথে আরও কিছু বসবে, পেয়ে গেলাম। তিন নাম্বার দেখো প্রি মডিফাই the adjective. তো আমরা জানি প্রি মডিফাই the adjective, অ্যাডজেক্টিভকে pre modify করে অ্যাডভার্ব, তার মানে এখানে সির উত্তর হবে কি অ্যাডভার্ব। এরপর দেখো D number infinitive phrase. Infinitive মানে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম, আর ফ্রেজ মানে কি আরো কিছু, তাই না? আচ্ছা, এরপর দেখো E number use an appositive. Appositive মানে হচ্ছে অতিরিক্ত তথ্য দিবে, এই ফক্স সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, অতিরিক্ত তথ্য মানে ফক্স সম্পর্কে তুমি বলবা, একটু হালকা পাম দিবা, তেল দিবা, ফক্স সম্পর্কে আরেকটু বাড়িয়ে বলবা, এটাই। এরপরে দেখো এফ নাম্বারটা বলেছে পজিটিভ। পজিটিভ কোনগুলা? My, his, her, our, your, এগুলো না, এগুলো আমরা পড়েছি পজিটিভ। এরপরে দেখো প্রি মডিফাই the adjective, আবারও pre modify the adjective. Pre modify the adjective মানে কি? এখানে অ্যান্সার কি হবে? অ্যাডভার্ব হবে। এরপরে দেখো পরের কোশ্চেনটা আমরা যদি খেয়াল করি এইচ নাম্বারটা, যে post modify the verb with an infinitive, শুধু ইনফিনিটিভ চেয়েছে, not infinitive phrase, এখানে শুধু ইনফিনিটিভ চেয়েছে, তার মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এরপর দেখো আই নাম্বারে প্রি মডিফাই the noun, তার মানে অ্যাডজেক্টিভ। দেখো এই প্রি মডিফাই the noun এই প্রশ্নটা সব জায়গায় আছে, সব জায়গায় আসে, একবার না একাধিকবার। হ্যাঁ, যেমন চট্টগ্রাম বোর্ডে পাঁচবার আসছে প্রি মডিফাই the noun, কি বলবা, মানে দশটা শূন্যস্থানের মধ্যে পাঁচটাই আসছে। আচ্ছা, তারপরে দেখো I number গেল যে pre modify the noun with a determiner. তো আমরা জানি ডিটারমিনার স্বাভাবিকভাবে আমরা পড়েছি যে অনেক তো স্বাভাবিকভাবে যারা আমরা পড়েছি, ক্লাস করেছি, এটা খুব ইজিলি অ্যান্সার করতে পারবো। তো আমরা হিন্টসগুলো দেখলাম, এখন কাজ হচ্ছে অ্যান্সার করা। সো অ্যান্সার করার ক্ষেত্রে আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো, আমি যেটা একটু খেয়াল করতে বলবো যে অ্যান্সার করার ক্ষেত্রে আমি আমাদের যে ইংলিশ ফাউন্ডেশন বইটা আছে সেখান থেকে তোমাদেরকে একটু রেফারেন্স দেখিয়ে দেখিয়ে দেখাবো, যাতে করে তোমরা স্ক্রিনশট রাখতে পারো, যাতে করে তোমাদের মাথায় ঢুকে। কারণ যখন পড়াচ্ছি লেখা তো কম থাকে, সো তোমাদের অনেকের হয়তো মানে মাথায় বা মনোযোগ দিতে একটু কষ্ট হয়ে যায়। সো আমি সেভাবে ইনশাল্লাহ তোমাদেরকে দেখাবো। সো আসো কি বলা আছে, Once there lived a dash fox. So আমরা জানি প্রিমোডিফাই the noun মানে হচ্ছে অ্যাডজেক্টিভ হবে। এখানে এই ফক্সটা কি, এই ফক্সটা কি, এটা কি খুব বোকা ফক্স, ফুলিশ ফক্স, নাকি ক্লেভার, নাকি হচ্ছে, অবশ্যই ফক্স আসা মানে মাথার ভিতরে চলে আসে, ফক্স হচ্ছে খুব বুদ্ধিমান, তাই না? তাই তুমি ক্লেভার দিতে পারো, তারপরে তুমি হচ্ছে ওয়াইজ দিতে পারো, তুমি হচ্ছে কানিং দিতে পারো, তুমি স্লাই দিতে পারো। সো এখানে অনেকগুলো অ্যান্সার হইতে পারে। তুমি এখানে কানিং দিতে পারো, চালাক, ঠিক আছে, তুমি এখানে স্লাই দিতে পারো, ক্লেভার দিতে পারো, যেটাই তো অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো পরেরটা, One day while he was walking. তো আমরা জানি এখানে ইন প্রিপোজিশনাল ফ্রেজ মানে কি, প্রিপোজিশন দিয়ে শুরু হবে। তাহলে এখানে তুমি বলতে পারো ওয়াকিং থ্রু the forest অথবা ইন the jungle, ঠিক আছে। তুমি যদি এখানে থ্রু the forest দাও, ঠিক আছে, অথবা তুমি হচ্ছে ইন the jungle দাও, কোনো সমস্যা নেই, কারণ থ্রু হচ্ছে preposition, the forest prepositional phrase, in হচ্ছে preposition, in the jungle prepositional phrase, ঠিক আছে। অথবা অ্যালাং the jungle, তাহলে along preposition, along the jungle হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, অ্যান্সার হয়ে যাবে। তাহলে অ্যালাং দিতে পারো। আচ্ছা, অ্যান্সারগুলো আমি তোমাদের লিখে দিতে হয়তো সময় লাগবে বা মুছে যায়, বাট আমি তোমাদের বলি এখানে খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো কিন্তু দেওয়া আছে। এই যে along the path, in the forest, through the jungle, ঠিক আছে, এখান থেকে তোমরা সুন্দরভাবেই নিতে পারবা। এবার আসো পরেরটা। পরেরটা কি বলেছে দেখো, C number, but the fox was dash cunning too. এখানে প্রিমডিফাইড অ্যাডজেক্টিভ। সো এখানে আমরা প্রিমডিফাইড অ্যাডজেক্টিভ মানে হচ্ছে কি অ্যাডভার্ব হবে। তাহলে তুমি বলতে পারো মানে the fox was highly cunning too, extremely, greatly, adverb বসাবা। তাহলে এখানে এক্সট্রিমলি কানিং টু দিতে পারো, অথবা হচ্ছে হাইলি দিতে পারো, অ্যাডভার্ব বসাবা, এলওয়াই যুক্ত অ্যাডভার্ব বসায় দাও, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলেই তো অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে তুমি এখানে দেখো অ্যান্সার বলতে ভেরি, এক্সট্রিমলি, হাইলি অ্যান্সার বসায় দিবা, শেষ। এবার আসো পরেরটা, ডি নাম্বারটা বলেছে use an infinitive phrase. Infinitive phrase মানে কি? ইনফিনিটিভ হবে মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম হবে, সাথে আরও কিছু হবে। তাহলে তুমি বলতে পারো অল the foxes, এরপর ইনফিনিটিভ বসাইতে বলছে, তাহলে তুমি বলতে পারো এখানে to attend a meeting, to listen to him, to discuss an important matter. তার মানে যে টু ডিসকাস অথবা টু অ্যাটেন্ড, এখানে খেয়াল করে দেখো টু অ্যাটেন্ড অথবা টু ডিসকাস অথবা টু লিসেন, এগুলো হচ্ছে ইনফিনিটিভ ফর্ম। বাট যখন তুমি বলবা টু অ্যাটেন্ড আ মিটিং, এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ।
তুমি যখন বলবা টু লিসেন টু হিম, এটা ইনফিনিটিভ ফ্রেজ। তখন তুমি বলবা to discuss an important matter, এটা হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। সো আশা করি তোমরা এই ডি নাম্বারটা বুঝতে পেরেছো। এরপরে ই নাম্বারটা বলেছে ইউজ অ্যান অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ মানে কি? অতিরিক্ত তথ্য দেওয়া, নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া। এখানে the Fox আছে, তাকে অতিরিক্ত তথ্য দিবা। তাহলে অতিরিক্ত তথ্য মানে কি? ফক্স, এর আবার অতিরিক্ত তথ্য কি? এর অতিরিক্ত তথ্য হচ্ছে সে চালাক। তাহলে বলতে পারো the clever one, the cunning one. স্বাভাবিকভাবে ফক্সরা তো কি চালাক হয়, তাহলে the clever one, the cunning one দিতে পারো। অথবা হচ্ছে the cunning animal, the clever animal, no problem, answer হয়ে যাবে। এরপর দেখো এফ নাম্বার, এফ নাম্বারটা যদি আমি বলি, এখানে বলা আছে possessive. It is that dash tails are quite useless. কাদের লেজ? তাহলে এটা সে কি বললো যে এটা আসলে সত্য যে আমাদের লেজ কি মানে মূল্যহীন। তখন এই যে পজেসিভ মানে কি, মাই মাই টেলস হবে নাকি আওয়ার টেলস? আওয়ার এখানে আমাকে বোঝায় না, আমাদেরকে বুঝিয়েছে, তাহলে কি হবে? Our tails are quite useless. তারপর বলছে they look dash ugly, এখানে বলছে প্রিমোডিফাইড অ্যাডজেক্টিভ মানে অ্যাডভার্ব, তাহলে ভেরি আগলি, এক্সট্রিমলি আগলি, ঠিক আছে? তো এটা আমরা একটু আগে দেখেছি, তাহলে ভেরি আগলি অথবা এক্সট্রিমলি আগলি দিতে পারো। এরপরে আমরা এইচ নাম্বারে চলে যাব, বলেছে post modify the verb with an infinitive. Infinitive মানে হচ্ছে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে বলেছে যে most of them agreed with the cunning fox, অনেকে হচ্ছে এই চালাক শেয়ালের সাথে একমত হয়েছে। ড্যাশ দেয়ার টেলস, কি করতে? To cut their tails, to remove their tails, ঠিক আছে, অথবা to deduct their tails. So এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি ইনফিনিটিভ ইউজ করবো, তাহলে to cut, to remove, to get rid of, যেটা হয় অ্যান্সার হবে। এরপরে দেখো আমরা যদি খেয়াল করি আই নাম্বারটা, যে প্রিমোডিফাই the noun Fox, ফক্সকে প্রিমোডিফাই করতে বলেছে, তাহলে বলেছে but an old and experienced old, বলতে পারো না যেহেতু অ্যাডজেক্টিভ চেয়েছে, তাহলে ওল্ড অ্যান্ড এক্সপিরিয়েন্সড, কারণ এখানে আমরা জানি যে স্বাভাবিকভাবে এইখানে ওল্ড যে যে বৃদ্ধ সে এক্সপিরিয়েন্স হয়, অথবা ওয়াইজ দিতে পারো, ওয়াইজ, এক্সপিরিয়েন্স, স্কেপটিক্যাল, অ্যান্সার করে দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এখানে তুমি ওল্ড অ্যান্ড এক্সপিরিয়েন্স দিলেই বেটার, সবচেয়ে ভালো যায়, দাও। অ্যান্ড লাস্ট যে you have lost pre modify the noun with a determiner, তাহলে এখানে বলেছে প্রি মডিফাই the noun মানে অ্যাডজেক্টিভ হবে এবং সেখানে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ডিটারমিনার ইউজ করতে পারি। তাহলে এখানে ডিটারমিনার হিসেবে আমরা বলতে পারি your precious, your beloved. তাহলে এখানে ইউর হচ্ছে পসেসিভ ডিটারমিনার। পসেসিভ ডিটারমিনার কি? My, his, her, their, our, your. তাহলে বলতে পারো ইউর অথবা your precious, your beloved, answer হয়ে যাবে। Your your tail অথবা your precious tail, your beloved tail, answer হয়ে যাবে। সো এখানে দেখো খুব সুন্দরভাবে ব্যাখ্যাগুলো দেওয়া। এই জায়গাটা কই থেকে? আমাদের যে H S C English foundation sure A plus বইটা, এই বইটা তোমরা দ্রুত অর্ডার করে ফেলো, নাহলে কিন্তু পাবা না। সো অর্ডার করার জন্য আমাদের I education পেজে নক দিবা। আর আমি যেভাবে পড়াই অথবা যেভাবে আমি এক্সপ্রেস করতে চাই সেটা হয়তো আমি পড়াতে পারি না, এক্সপ্রেস করতে পারি না, বাট বইতে খুব সুন্দরভাবে সেটা এক্সপ্রেস করে লিখে লিখে দেওয়া। সো তোমাদের খুব সহজভাবে উপস্থাপন করা হয়েছে এই বইটিতে। এই বইটি তোমরা কালেক্ট করে নাও। এবং সাথে যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল রয়েছে, যাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক অনেক বেশি দুর্বলতা রয়েছে, লিখতে পারো না, বানিয়ে লিখতে পারো না, তাদের জন্য আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি। সো দেরি না করে এখনই এনরোল করে নিতে পারো এবং প্রিমিয়াম রেকর্ড কোর্সে তুমি তোমার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের যত ভয় সব কিছু জয় করতে পারবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।